পুরো বাজার দেখা যায় আমরা আমরা
যাবে যান, ওই গেল। ক্যামেরা বন্দি করলাম। হ্যাঁ,
ও আরেকটা তো ভাঙছে।
ওই দেখ অভাব নাই। ওই আরেকটা।
এই একটা বাচ্চা, ওইটা ওইটা আনতে, এটা কাজী কাজীর ওই বাচ্চাটা আনতে পারেন,
আব্বা, বাচ্চাটা বিলাসের মতো।
হ্যাঁ কে আর একটা কেন উঠছে দেখছেন
ওইটা ছোট বাচ্চা আছে।
আব্বা, বাচ্চাটা নিয়ে এলো। দাও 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 দাও
না? দিত না দান দান হলো দিয়ে দিব বাচ্চা দিত।
হ্যাঁ,
দাও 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 দাও।
আরে বাচ্চাটা কি করে, দুইটা বাচ্চা,
মোবাইলটা নিয়ে নি, ভিডিও করো।
হ্যাঁ
ওই ছোট বাচ্চাটা ভালোই লাগে।
হ্যাঁ
এগুলো বিলাসের মতন না? একটু কাছে যা, খালি একটু ক্যামেরাটা ওকে সামনে নেন, দেন কি করে
আরে আসর দেবো,
তারপর দেবো মোবাইল নিয়ে যাবো
মোবাইল
গান
মোবাইল নিয়ে যাবো ওরা। না, ওই যে বাচ্চাটা, এ
মারগুলো উঠে
ওইটা ওইটা নিতে বললে শিকারি করা যাইতো, ছোট না।
হ্যাঁ হ্যাঁ এই খবর, এই খবর।
আরে সালা গেছে ধরতার না,
বাহ বাহ।
হুম
ধরা যাবে না সালা।
হুম ধরলে তো আসর দেবো।
আবার দাও দাও, কি বন্ধ করে
ওই বুটটি কেমন ধরো দূরি করে।
হুম, দাঁড়িয়ে গেলে মোবাইল দিয়ে আসার দেবো। ওই বেরিয়ে গেছে গা, ওই একটু ওই পরে
যাইও না আব্বা, কাম করে হয় না তো।
হ্যাঁ হ্যাঁ কি খবর? করিস না,
দেখতে আছে
ফালতা ধরে হেলানি কিছু গরম দেবো
কামড় মারলে
সিরা লাই একবারে।
না, আসর দেবে একবার শেষ। ওকে নক কঠিন নক ওকে দ্বারা।
হ্যাঁ জিবলা কিরম রে বাবা, জিবলা লাল দিবে নাকি? কে কিছু একটা।
না খাইতাছি।
দাও দাও আরেকটা বান্দর দে।
এবার কি খায়?
দাও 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 আরেকটা। আব্বু দাও।
ওই দেখ আরেকটা কেমনে ঘুমাইছে, ঘুমাইছে কেমনে।
বাচ্চারাই, ছোট বাচ্চারাই, ছোট বাচ্চারাই।
ওই গেতাছে গায়ে গায়ে।
হ্যাঁ,
ছোটরা দত্তার কিন্তু শিকার হয়ে যাবে।
ওরা ধর ধর ভালোই ধরলেই তো একবারে গায়ে পড়বো হাতর দিয়ে।
এইটা এটার বউয়ের লগে বাজেছে।
হুম, ওরা মনে হয় দু একদিন হয়েছে বয়স। এটা বুড়া বুড়া আদু ভাই, ওরা শোনে কানে ওই একবার চাইয়ে রয়েছে, একবার আমার দিকে, আমি কি করতে দেখতে আছে, দেখছেন?